তো আজকের একটা নতুন রেসিপি, ঘরোয়া স্টাইলে রুমালি রুটি। হ্যাঁ, ফার্স্টেই আমরা ময়দা আর আটা মিক্সড করে নেব, তার সাথে একটু নুন আর পরিমাণ মতো তেল দিতে হবে। ময়দার পরিমাণটা আমরা একটু বেশি রাখবো আর হালকা হালকা করে জল দিয়ে আমরা ময়দা আটার মিক্সটাকে মাখাতে থাকবো, একটা ডো তৈরি করে নেব। তো ভয়েসের অবস্থা খুবই খারাপ, তার জন্য সরি। দেখো, আস্তে আস্তে নরম করে জিনিসটাকে মাখতে হবে, তাই অল্প অল্প করে দুটো ভাগ করে সেটাকে আমাদের মাখা হয়ে গেছে। তারপর আরেকটু তেল নিয়ে ওটাকে কিছুক্ষণ চাপা রেখে আরেকটু তেল দিয়ে ওটাকে আরেকটু ভালোভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটা ট্রাই করো, ভালো লাগবে, একটা নতুন রকম রেসিপি। তো কারা কারা এটা ট্রাই করেছো বা কারা কারা অন্য উপায়ে করেছো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখো, আমাদের মোটামুটি একটা হালকা মাঝারি সাইজের ডো করে নেওয়া হয়েছে। তারপর সুন্দরভাবে ওটাকে গোল গোল করে নেওয়া হলো। নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে একটা কড়া ওর ওপর উবুর করে তার ওপর তেল ভালোভাবে দিয়ে দিতে হবে। তারপর ওটাকে সুন্দরভাবে তারপর গোলভাবে সুন্দর করে যতটা বড় সম্ভব রুটিটাকে বেলে নিতে হবে। দিয়ে দিয়ে কড়াইয়ের ওপরে সুন্দরভাবে জিনিসটাকে প্লেস করতে হবে। তারপর একটি ভিজে ন্যাকড়া নিয়ে ওর ওপরে প্রেস করতে হবে। আস্তে আস্তে রুটিটা ফুলে উঠবে এবং এদিক ওদিক করে নিতে হবে রুটিটাকে। দেখো, হয়ে এসছে আমাদের ঘরোয়া স্টাইলের রুমালি রুটি। একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমার। যে কোনো তরকারির সাথে বা যে কোনো কিছুর সাথে এই রুটিটা অসাধারণ লাগবে, চিকেন কষা হোক বা।